আসসালামু আলাইকুম দাদারা বোরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে আমি ঝাটকা মাছ দিয়ে বেগুনের ঝোল তরকারি রান্না করব। তো এখানে যে বেগুন আনছিল, এখান থেকে বড় বেগুনটা আমি কুটতে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এখানে চার পিস ঝাটকা মাছ, মাছগুলোতে হালকা একটু লবণ হলুদের পরে মাখাইয়া তারপরে যে ভাজিয়ে নিলাম ভালো করে। তারপর চুলা কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিলাম। তারপর হলুদের পাখি, মরিচের পাখি, লবণ দিয়ে মশলাটা আমি ভালো করে কষাই নিলাম। তারপরে যে আলুগুলা কেটে রাখছিলাম, আলুগুলা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটু সেদ্ধ করে নিব, কারণ বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই কারণে আলুটা একটু কষাইয়ে নিলাম। তাই তো আলুটা কষানো হয়ে গেছে। তারপরে যে বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটা দিয়ে একটু আমি লাড়াচাড়া দিয়ে সব মশলার সাথে একসাথে মিশাইয়া তারপরে সামান্য একটু পানি দিয়ে আর কি ঢাইকা দেব। তারপরে যে আমার বেগুনটা কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে অল্প কিছুক্ষণ আর কি রেখে দেব, জাল দেবো আর কি। তো অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পর এই যে আমার তরকারিটা বলক আসছে। তারপরে আমি এই যে ঝাটকা মাছগুলো দিয়ে দিলাম। তো ঝাটকা মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করার পর তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি করে রাখছিলাম, ওইগুলো আর কি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। তো এই তো আমার তরকারি রান্না করাটা হয়ে গেছে। আর এই ছিল আমার আজকের ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।